আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি মুফতি আনোয়ার হোসেন। আমি অনলাইনে দীর্ঘদিন ধরে কাজ করে আসতেছি। যাদের Facebook, YouTube, TikTok, Instagram, Telegram যে কোনো ধরনের সার্ভিস, যেমন ফেসবুক প্রোফাইল বলেন, পেজ বলেন, ফুল সেট আপ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, মনিটাইজেশনের সেট আপ এবং বাংলাদেশি নন ডপ অর্থাৎ বিদেশি ফলোয়ার সব কিছু আমাদের কাছে স্বল্প মূল্যে পেয়ে যাবেন। ফেসবুক ফলোয়ার এবং ওয়াচ টাইম, এঙ্গেজমেন্ট অর্থাৎ ফেসবুকের A to Z service আমার কাছ থেকে নিতে পারবেন এবং টিকটকের সকল সার্ভিস নিতে পারবেন এবং ইউটিউব, ইনস্টাগ্রাম সকল সার্ভিস আমার কাছে স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আপনারা অনেক জায়গায় অনলাইনে এই কাজগুলো নিতে গিয়ে আপনারা প্রতারিত হচ্ছেন। সেই প্রতারিতর জায়গা থেকে আপনারা আমার কাছ থেকে অর্গানিক কাজ করে নিতে পারবেন, অর্গানিক ফলোয়ার এবং সকল ধরনের সার্ভিস আমার কাছে আপনারা স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আপনারা যাচাই বাছাই করবেন। আমি বলতেছি না অন্যের থেকে নিয়ে আপনারা প্রতারিত হন। অধিকাংশ মানুষ অনলাইনে যে সবাই প্রতারক বিষয়টা এমন না, অনেক আছে সার্ভিস দেয় কিন্তু অনেক বাজেট বেশি থাকে। তো যাদের বাজেট কম, প্রথমে অল্প তারপরে বেশি করে নিয়ে আমাদের কাছ থেকে ট্রাই করতে পারবেন। এবং আপনারা যেভাবে হোক আমাদের কাছ থেকে আমার কাছে এসেও আপনারা বসে থেকে সার্ভিস নিয়ে যেতে পারবেন। তো সকল ধরনের সার্ভিসের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে এখন স্বল্প মূল্যে রেকর্ডিং এর কাজও আমরা করে দিচ্ছি। যাদের বিজ্ঞাপন অর্থাৎ মাদ্রাসা ভর্তি বিজ্ঞাপন, ওয়াজ মাহফিলের বিজ্ঞাপন, দোকানপাটের বিজ্ঞাপন, নির্বাচনী বিজ্ঞাপন, যে কোনো ধরনের বিজ্ঞাপনের আমাদের এখানে অফার চলছে। আমাদের 350, 500, 700 টাকার প্যাকেজ, যে কোনো প্যাকেজ আমার কাছ থেকে নিতে পারবেন এবং এর থেকেও কিছুটা ছাড় দিব আপনাদেরকে। অবশ্যই যারা নেবেন তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।